হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি জানাবো যে কোনো বৃহস্পতিবার এই গাছের তিনটি ফল সংগ্রহ করে এনে ঠিক এই জায়গায় রেখে দিন। আপনার হাতে প্রচুর টাকা পয়সা আসতে শুরু করবে এবং জীবনে খুবই সফলতা লাভ করবেন। বন্ধুরা, যে কোনো বৃহস্পতিবার এই গাছের তিনটি ফল সংগ্রহ করে ঠিক এই জায়গায় রেখে দিন। আপনার হাতে প্রচুর টাকা পয়সা আসতে শুরু করবে এবং জীবনে খুবই সফলতা লাভ করবেন। এবং এই ফলগুলি রাখার পর থেকে যে কোনো সফলতার থেকে আপনাকে কেউ আটকাতে পারবে না। যে কোনো বুধবার দিন ঠিক সূর্য ডোবার পর স্নান করে শুদ্ধ বস্ত্র পরে এই গাছের তিনটি ফল তুলে নিয়ে আসবেন। এই গাছের ফলগুলি মা লক্ষ্মীর খুবই প্রিয় ফল, তাই যারা মা লক্ষ্মীকে পূজা করেন এবং সম্মান করেন ও মন থেকে বিশ্বাসের সহিত ভক্তি করেন এবং মন থেকে মানেন, তাদের সফল হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। পৃথিবীতে এখনও এমন কিছু কিছু কার্যকরী গাছ রয়েছে যেগুলোকে আমাদের শাস্ত্র মতে খুবই শুভ মনে করা হয় এবং এই গাছগুলি আমাদের বাস্তব জীবনে অনেক সমস্যার সমাধান করতে পারে। একটি গাছ কিন্তু আমাদের বাস্তব জীবনকে সহজেই বদলে দিতে পারে। আপনি যদি চান আপনার জীবন থেকে দুর্ভাগ্য সরে যাক, জীবনে সফলতা ফিরে আসুক, শান্তির প্রাপ্তি হোক, মান সম্মানের প্রাপ্তি হোক এবং টাকা পয়সা সবসময় প্রচুর হাতে থাকুক, তাহলে আপনি বা আপনাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ রইল, পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, কেননা কখন কি বলবো আপনারা কখনোই জানতে পারবেন না যদি ভিডিওটি কেটে কেটে দেখেন। আর আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তাহলে প্রথমে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অন করে রাখুন, কারণ তার ফলে আমাদের পরের দিনের নতুন ভিডিওটি সবার প্রথম আপনি দেখতে পাবেন। চলুন এবারে মূল ভিডিওতে যাওয়া যাক। প্রত্যেকটি গাছপালার মধ্যে আশ্চর্য গুণ লুকিয়ে রয়েছে, তা আপনারা মানুন আর নাই মানুন, কেননা আমি নিজে এগুলিতে পরীক্ষিত ফল পেয়েছি। তারপর আমি আপনাদেরকে জানাচ্ছি, আপনারাও উপকার পেলে আরও 10 জনকে জানাবেন, এতে করে আপনারাও মা লক্ষ্মীর কৃপা ও মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। প্রথমে যে কোনো বুধবার ঠিক সূর্য ডোবার পর স্নান করে শুদ্ধ বস্ত্র পরে এই গাছের ফলগুলি তুলতে যাবেন।
যখন এই গাছের ফলগুলি তুলতে যাবেন তখন অবশ্যই খেয়াল রাখবেন কেউ যেন আপনাকে না দেখে, কেউ যেন আপনাকে পিছু না ডাকে। তাই যদি লোকালয়ের মধ্যে এই গাছটি দেখেন তাহলে মাঝরাতে ওই গাছের ফলটি তুলতে যাবেন, কেননা কেউ দেখে ফেললে বা পিছু ডেকে দিলে এই কাজটিতে খুঁত হয়ে যাবে, অর্থাৎ ফলগুলি তুলে এনে ব্যবহার করলেও কোনো কাজ হবে না। তাই আমি প্রত্যেকটি ভিডিওতেই খুব সতর্কভাবে গাছ সংগ্রহ করার কথা বলি। এরপর এই গাছের কাছে এসে পূর্ব দিকে মুখ করে মা লক্ষ্মীকে তিনবার স্মরণ করে তিনটি ফল এক নিঃশ্বাসের মধ্যেই তুলে নেবেন। ফলগুলি তোলা হয়ে গেলে সোজা বাড়ি চলে যাবেন। বাড়িতে এসে ফলগুলি গঙ্গা জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেবেন। ফলগুলি ধোয়া হয়ে গেলে একটি পাথর বাটিতে করে মা লক্ষ্মীর মূর্তি কিংবা ফটোর সামনে রেখে দেবেন এবং মা লক্ষ্মীকে তিনবার প্রণাম করে বলবেন, ওং লক্ষ্মী ধনং দেহি, ওং লক্ষ্মী ধনং দেহি, ওং লক্ষ্মী ধনং দেহি। এর পরের দিন থেকে দেখবেন আপনার হাতে প্রচুর টাকা পয়সা আসতে শুরু করবে, আপনার মান সম্মান বাড়তে শুরু করবে, বাড়িতে কোনো অশান্তি থাকলে শান্তি ফিরে পাবেন, যে কোনো দিক থেকে সৎভাবে সফলতা আসতে শুরু করবে। অর্থাৎ এটি মা লক্ষ্মীর সামনে রাখার পর থেকে আপনার জীবনটাই পাল্টে যাবে। ভিডিও চলাকালীন আমি সব কিছুই জানিয়ে দিয়েছি, শুধুমাত্র এই গাছটির নাম বলিনি। এই গাছটি দেখে হয়তো অনেকেই চিনে ফেলেছেন। এই গাছটির নাম হিজল পাতা। এই গাছটিকে আপনারা সংগ্রহ করে মনে বিশ্বাস নিয়ে ব্যবহার করুন। বিশ্বাস থাকলে তবেই ব্যবহার করবেন, না হলে করবেন না। কেননা অবিশ্বাস করে ব্যবহার করলেও কোনো কাজই হবে না। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটি মানুষকে দেখার জন্য আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ রইল। ভিডিওটি দেখে যদি আপনাদের একটুখানিও উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। কথা হবে আবার পরবর্তী ভিডিওতে।